সবসময় সুন্দর। আল্লাহর দেওয়া সৃষ্টির যে নিদর্শন, আমরা এখন আছি প্রকৃতির মাঝে। এটা একটা পুকুর, পুকুরের যে কচুরিপানা এবং আদার্স যেসব সবুজে অরণ্য, এটা কিন্তু বিশাল একটা পুকুর, প্রচুর পরিমাণে মাছ হয়। কিন্তু বর্ষার সময়তে পানিতে টইটুম্বুর এবং চারিদিকে কচুরিপানাতে ভরে গেছে। এবং যে সবুজ আপনারা দেখছেন, সবুজের অভয়ারণ্য এবং প্রকৃতি যে আসলে সুন্দর, চারিদিকে গাছ এবং আবহাওয়াটা, আজকের আবহাওয়াটাও অনন্য সুন্দর, অনন্য সুন্দর। নীল মেঘ ভেসে যাচ্ছে এবং চারিদিকে বাতাস, ঝিঝি বাতাস, পাখি উড়ে যাচ্ছে। ওখানে ওই পিচ্চিরা মাছ মারতেছে বড়শি দিয়ে। এবং সন্ধ্যার এই আবহাওয়াটা আসলে উপভোগ করার মতো একটা আবহাওয়া। সময় পেলে আপনারাও আসুন এবং ঘুরে যান।